এই হলো রামগড়ের ভারত বাংলাদেশ ব্রিজ, তার কিছু বিশেষ অংশ আছে, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রামগড়ের বিশেষ কিছু অংশ, রামগড় হইতে ফেনী যাওয়ার পথে তার প্রাকৃতিক কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আরও অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের পার্বত্য জেলার রাস্তাঘাটগুলো কত সুন্দর দেখেন। যদি আপনারা ঘুরতে আসতে চান, অবশ্যই এখানে আসতে পারবেন। আমাদের প্রাকৃতিক অনেক সুন্দর, এখন আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর হতে যাচ্ছে। রামগড়ের আশেপাশে রাস্তার কত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক এত সুন্দর, দোনো পাশে চা বাগান, দেখলে মন জুড়িয়ে যাবে। ঘুরতে সবাই আসতে পারবেন, এখানে কোনো দ্বিধাভেদ নেই, কারণ এখানের পরিবেশ অনেক ভালো, অনেক সুন্দর। ভিডিওটা দেখতে থাকুন, সামনে অনেক সুন্দর কিছু আপনাদের জন্য অপেক্ষা করতে আছে।
বন্ধুরা দেখেন, এখানে রামগড়ের ভারত বাংলাদেশ সীমান্ত যে ব্রিজটা করা হয়েছে, এটা অনেক সুন্দর। অনেক দূর দূরান্ত থেকে এখানে পর্যটকরা দেখতে আসে। আপনারাও আসেন, ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ব্রিজটাও দেখবেন।